আর হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক সেফটি মোজা, অর্থাৎ ডাইরেক্ট লাইন আপনারা হাতে ধরতে পারবেন এই এমন একটি মোজা। এটা হচ্ছে চারশো ভোল্ট পর্যন্ত আপনাকে নিরাপত্তা দিতে পারবে এমন একটি মোজা। তো আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো দিয়ে থাকি। তো আজকে আমি এই মোজাগুলো সম্পূর্ণভাবে খুলে কিন্তু দেখাবো। তো এরকম একটা প্যাকেট পাবেন আমাদের কাছ থেকে। তো আমি প্যাকেটটা ছেঁড়ার পর আপনাদেরকে দেখাবো কি কি এর ভেতরে পাবেন। তো আমি আগে থেকে কেটে রেখেছি, কারণ ভিডিওটি যেন লম্বা না হয় এজন্য। তো এটা হচ্ছে এরকম একটা কার্ড পাবেন, এখানে ডিটেলস সবকিছু লেখা আছে, ঠিক আছে, কত ভোল্ট কত কেমনে কি সবকিছু লেখা আছে। তো এই হচ্ছে আমাদের মোজাগুলো। এই মোজাগুলো দিয়ে সরাসরি আপনারা কিন্তু চারশো ভোল্ট পর্যন্ত হাতে ইউজ করতে পারবেন, মানে ধরতে পারবেন লাইনগুলো। তো আমি কথা না বাড়িয়ে নিজে আমি চেক করে আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আমি একটা মোজা আপনাদের সামনেই কিন্তু পরতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মোজা পরছি, অপর আরেকটি মোজা আমি পরবো। তো তার আগে আমি আপনাদেরকে একটু লাইন কিন্তু আমি সরাসরি, ঠিক আছে, একটা লাইট কিন্তু জ্বালিয়ে দেখাবো। লাইট জ্বলা অবস্থায় আমি কিন্তু হাত দিব, কারণ হচ্ছে এভাবে আপনারা কিন্তু প্লাস ধরবেন, তারপর হচ্ছে প্লাসে থাকলে তো আর আপনাদের এই সমস্যাটা হবে না, প্লাস দিয়ে কাজটা করবেন। আর এটা কিন্তু সেফটি সুন্দরভাবেই কাজ করে, আমি নিজে আগে ট্রাই করে দেখেছি, তারপর হচ্ছে আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা মার্কেটে এটা নিয়ে আসছি। তো এটা কিন্তু অনেক মজবুত, আসলে ভিডিওতে এটা তো দেখা সম্ভব না, তারপরও আমি দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ টাইট হয়ে লাগে, দেখতে পাচ্ছেন একদম ফিটিং হয়ে যায়। আর এটা কিন্তু অনেকটা সফট, ঠিক আছে, সুন্দর। তো আমি একটা লাইট এখানে লাগাচ্ছি, তো এটা কিন্তু সরাসরি দুইশো বিশ ভোল্টে চলে। তো আমি হাত দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা আবার এসিডিসি লাইট মনে করতে পারেন। তো দেখতে পারতেছেন, তো আমি সরাসরি দুইশো বিশ ভোল্টে এখানে দিয়ে দিলাম। তো এ হচ্ছে আমাদের লাইটটি, ঠিক আছে। লাইটটি এখন আমি সরাসরি দুইশো বিশ ভোল্টে কিন্তু দিলাম। তো দুইশো বিশ ভোল্ট আমি কিন্তু অলরেডি আমাদের এখানে দিয়ে দিয়েছি। তো এই দেখেন আমি হাত দিয়ে কিন্তু এখানে স্পষ্ট করতেছি, কোনো প্রকার কিন্তু শক করতেছে না। এভাবে দিতেছি, কোনো প্রকার কি শক করতেছে না। তো এই ধরনের মোজাগুলো কিন্তু আপনারা ব্যবহার করে সেফট নিতে পারেন, ঠিক আছে। আপনারা যারা দৈনিক দিন কাজ করতে আপনাদের প্রয়োজনে লাগবে ইনশাআল্লাহ, তো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই সেফট মোজাগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। তো দুইটো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, এটা দুটো কিন্তু অনেক সুন্দর। আমাদের কাছে বিভিন্ন ভোল্টের আছে, আপনার এক হাজার আরও বেশি ভোল্টেরও আছে, আপনারা যদি লাগে বলবেন। তো স্বাভাবিকভাবে আমরা যারা কাজ করি চারশো ভোল্ট কিন্তু কম না, আমরা বাসা বাড়িতে যে কাজগুলো করি দুইশো বিশ ভোল্ট, তো সেই হিসেবে আপনাদের এটা কিন্তু প্রাইস কিন্তু একদম কম, ঠিক আছে? আমরা কিন্তু একদম কম প্রাইসে কিন্তু আপনাদেরকে মালগুলো দিচ্ছি। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ ছাড় দিয়ে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ধরনের যাদের ইলেকট্রিক সেফট মোজার প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেব। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, ঠিক আছে? তো অবশ্যই যারা কিনবেন বা কিনতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ হচ্ছে বিভিন্ন পেজ থেকে কিন্তু বিক্রয় করতেছে। আমরা কিন্তু বেশি বাড়েও বলছি না, আর একদম কিন্তু যেটা না সেটাও বলতেছি না। আমি কিন্তু সরাসরি দুইশো বিশ ভোল্ট কারেন্ট থেকে শুয়ে কিন্তু দেখাইলাম যে না, এটা দিয়ে কোনো শক করে না, ঠিক আছে? তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ইনশাআল্লাহ আরও কিছু সেফটের প্রোডাক্ট আপনাদের মাঝে হাজির করব, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।